নমস্কার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো হামস্টারের নতুন একটি আপডেট কিন্তু চলে আসছে। হামস্টার কিন্তু সিজন 2 কিন্তু চলে আসছে। সিজন 1 যারা যারা করছেন তাদের জন্য একটা লাকি আজকে এই বিষয়ে আজকে কথা বলবো। এটার প্রাইসটা কেমন যেতে পারে, এটা কীরকম একটা দামে আপনারা বিক্রি করতে পারেন, সবই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। আর অনেকে আমাকে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে ভাইয়া এই যে মেমো অপশন যেটা আছে, এই মেমো অপশন এগুলো কি, এগুলো তো কিছুই বুঝতেছি না, এগুলো নিয়ে আজকে একটু বিস্তারিত আলাপ আলোচনা করেন। তো আমিও ভাবলাম যে সবাই যখন বলতেছে তো আমি একটা ভিডিও তৈরি করে ফেলি। তো আমরা আপনাদের কাছকে এই মেমো অপশনে গিয়ে দেখাবো এই হামস্টার কী, হামস্টার এগুলো কী, এগুলো মূলত কী করলে কী হয়, এভরিথিং, ঠিক আছে। তো ভিডিওটি ফুললি ফুল কন্টিনিউ করতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, welcome back, আমরা ভিডিওতে চলে আসলাম। আচ্ছা, এখানে কিন্তু আমরা পূর্বে কিন্তু মাইনিং করেছিলাম আমরা হচ্ছে কয়েন। এই মুহূর্তে আমরা মাইনিং করব হচ্ছে, আমরা মাইনিং করব ডায়মন্ড। তো দুইটার বিষয়টা হচ্ছে আলাদা। এটা কিন্তু আমাদের দেখুন প্রফিট পাওয়ার কিন্তু জিরো রয়েছে। এখান থেকে মেমোরিজে আমরা যদি ক্লিক করি, এটা আসলে ক্লিক, এটা আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, মেমোরিতে ক্লিক করে এটা হচ্ছে আপনার হামস্টারে ঠিক কতদিন কাজ করছেন। এখানে কিন্তু আমি মাত্র কাজ করেছি মাত্র 115 দিন। আচ্ছা, এখান থেকে আরেকটা নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের আর এই কতগুলো কার্ড আপনারা আপগ্রেড করেছেন। আমি 831টা কার্ড মাত্র আপগ্রেড করেছি। আপনারা কয়টা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে আপনাদের কয়েন কতটা, আমার কয়েন কিন্তু এখানে অল্প দেখাচ্ছে, আপনাদের কয়েন কতগুলো রয়েছে সবগুলো আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমিও দেখতে চাই। আচ্ছা, এখান থেকে যারা যারা গেমস খেলেছিলেন, কতগুলো গেমস খেলেছিলেন সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আমি কিন্তু তেমন একটা গেমস আমি খেলি নাই, তো এখানে কিন্তু সবগুলো দেখাচ্ছে। তারপর এখানে হচ্ছে এখান থেকে শেষ। আচ্ছা, এখানে এই দেখুন ফ্যাক্টরি ওয়ার্ল্ড আর এমং ওয়েটার, এগুলো বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আসছে এগুলোতে আপনাদের কাজ করে ইনকাম করতে হবে। এখন আরেকটা কথা বলি, এখান থেকে দেখুন এয়ারড্রপ অপশনে যাওয়ার পরে আপনারা কিন্তু এই যে এখানে সিজন 1 is over এই লেখাটা যদি আপনাদের ক্লিয়ার কাট থাকে, এই লেখাটা যদি আপনাদের আসে তাহলে মনে করবেন যে আপনারা পেমেন্ট পাবেন, 100% ধরে রাখুন পেমেন্ট পাবেন। আর সিজন 1 যেহেতু এসে গেছে, সিজন 2 যেহেতু আসতেছে, সেখানে আপনারা সিজন 1-এর যে পেমেন্ট এটা কিন্তু আপনারা 100% নিশ্চিত ধরে রাখেন, আর এটা আপনারা পাবেন, ঠিক আছে। আর আরেকটা কথা, এখানে কিন্তু এই যে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে, আমার যত টেলিগ্রাম চ্যানেল আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু এটা দিয়ে রাখি। আমার টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখুন আমি কিন্তু এখানে দিয়ে রাখছি এই ইমেজটা, এই বাবা বা এই যে সিজন 1 যে ওভারটা যে লেখা ছিল ওইখানে যদি এইটা আসে চিটিং is bad, তাহলে মনে করুন আপনারা এই 26 তারিখ যে পেমেন্টটা সিজন 1-এর এটা কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে। 26 তারিখে সিজন 1-এর এটা পেমেন্টটা পাবেন না। এটা হচ্ছে আপনারা আপনাদেরকে ভালোভাবে কাজ করতে হবে সিজন 2-তে, কারণ আপনারা বিভিন্ন বট বা বিভিন্ন কিছু ব্যবহার করে আপনারা কোডগুলো নিয়েছিলেন, সেই কারণে আপনারা ওই পেমেন্টগুলো আপনারা পাবেন না, ঠিক আছে। আর সিজন 1 is over, season 1 কিন্তু আপনাদের কিন্তু ওভার হয়ে গেছে এবং সিজন 2-তে আপনারা কীভাবে কাজ করবেন সেটাই দেখে দিব। আর আরেকটা কথা, এয়ারড্রপে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখুন এখানে একটা টাইম আসছে, এই টাইমের ভিতরে কিন্তু আপনাদেরকে এখান থেকে উইথড্রর যে অপশনগুলো, আমি কিন্তু বাইন্যান্সে অলরেডি ঠিক চিহ্ন দেখুন আমার কিন্তু কেওয়াইসি নিডেড, আমার কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশনটা হয়ে গেছে। আপনাদের যাদের হয় নাই তো ইমার্জেন্সি তাড়াতাড়ি করে ফেলুন, তারপর কিন্তু এই টাইমটা যাওয়ার পর কিন্তু আর কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। আর এখান থেকে আপনাদেরকে ইনকাম কীভাবে, মানে এই টোকেনগুলো কীভাবে অ্যাক্টিভ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। টোকেনগুলো অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আর্নে। আর্নে ক্লিক করার পর দেখুন এখান থেকে ইউটিউব ভিডিও, মানে এই ফেসবুক পেজ ফলো করে, ইনস্টাগ্রাম ফলো করে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ফলো, এক্স অ্যাকাউন্টে ওদের টেলিগ্রাম, ওদের টুইটার অ্যাকাউন্টে জয়েন হয়ে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। আর এখান থেকে এই যে এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে বিভিন্ন ধরনের গেমস খেলেও কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। হামস্টার কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট আপনাদের আমরা কিন্তু আশা করতেছি। তবে 26 তারিখ যাদের এই যে চিটিং লেখাটা যাদের আসছে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। আপনারা সিজন 2-তে ভালোভাবে কাজ করেন। আর এটার হামস্টার রেজিস্ট্রেশন লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আচ্ছা, আর এখান থেকে এগুলো গেম খেলে ইনকাম করতে পারবেন। আবার এখান থেকে আপনার হচ্ছে এই যে মিনি গেম উপরে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে আগে যেভাবে চাবি নিতেন এইভাবে খেলে, এইভাবে স্টিক এভাবে গেলে এইভাবে চাবি নিয়ে এভাবে ডায়মন্ড নিতে পারবেন। এভাবে এইবার কিন্তু চাবি দিবে না, এবার বোধহয় ডায়মন্ড দিয়ে দিবে। আচ্ছা, আবার হেক্সা পাজল এগুলো নিতে পারবেন। মিনি কার্ডে গেলে মিনি কার্ড এগুলো কিন্তু আপডেট করে নিতে পারবেন। এগুলো কিন্তু এই যে এগুলো ফ্রি, এগুলো গো এচিভ, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে আমি কিন্তু একটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে যাওয়ার পর দেখুন আমার কিন্তু পার আওয়ার 0.05, আমাদের কিন্তু পার আওয়ারটা কিন্তু এই মুহূর্তে নেই। আর হামস্টার সম্পর্কিত যত ধরনের ভিডিও রয়েছে সব কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর রেগুলার হামস্টারের রেগুলার এই কীভাবে কী করবেন সব ধরনের ভিডিও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে হয়তো শর্ট আকারে দেওয়া থাকবে, হয়তো লং আকারে দেওয়া থাকবে। বেশিরভাগ সময় শর্ট আকারে আমরা দিয়ে থাকি। আর আমাদের কিন্তু ব্লাম, মেজর, বিভিন্ন ধরনের যত মাইনিং সাইট আছে সবগুলো কিন্তু আমরা করছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের ওইখানে আপনারা সব ধরনের ভিডিও, সব ধরনের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। যত ধরনের ভেরিফাইড যত মাইনিং সাইট আছে আমরা সবগুলো নিয়ে কাজ করব। আচ্ছা, এখান থেকে অ্যান্ড্রয়েডে যেহেতু আপনারা গেছেন, এখান থেকে সিজন ওভার শেষ হওয়ার পর এখানে উইথড্রলে ক্লিক করে এখানে 26 তারিখ কিন্তু এখান থেকে আপনারা এই টোকেনটা বা কয়েনটা আপনারা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে এক্সচেঞ্জ করে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা সেল করে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা টাকা আর্ন জেনারেট করতে পারবেন।
আবার এখান থেকে দেখুন ফ্রেন্ড অপশনে গেলে এখান থেকে দেখুন আপনাদের ইনভাইট ফ্রেন্ড, এখান থেকে আপনারা যদি ফ্রেন্ডে যদি ইনভাইট করেন, মনে করেন 5 জন 10 জন 15 জন, এভাবে যদি ফ্রেন্ড ইনভাইট করেন এখান থেকে কিন্তু আপনারা কিন্তু কিছু কিছু ডায়মন্ড আপনারা পেয়ে যাবেন। তো বেশি দেরি না, আজকে বেশি কথা বলবো না, কারণ এই আপডেটটা কিন্তু এতটুকুই ছিল। অনেক ইউটিউবাররা অনেক ধরনের ভিডিও আমরা তৈরি করেছে, তারা ভিডিও অল্প কিন্তু ভিডিও তৈরি করার জন্য অনেক মিনিট অনেক ওয়াচ টাইম বাড়ানোর জন্য তারা কিন্তু অনেক কিছু করতেছে। তো আমরা সেগুলো করবো না, আমাদের হচ্ছে আপনারা শর্টকাটে যদি অল্প কিছু বুঝতে পারেন আমাদের কাছে সেটাই অ্যাচিভমেন্ট। আচ্ছা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।